দম থাকে তো, আমাদের যদি দম থাকে, তোমার এখান থেকে ক্যানিং এ তাড়িয়ে দেখাবো আমরা, তাই তো? পারবো তো? দম থাকে বলে। এমএলএ ভাঙড়, আমরা ফুরফুরা শরীফ, ফুরফুরা দরবার শরীফ মন থেকে মানি। আমাদের পীরজাদারা, আমাদের ভাইজানরা পশ্চিম বাংলার যে কোনো জায়গায় যাবে, সেখানকারই ভূমিপুত্র, তাই তো? যে বিধানসভায় যাবে সেখানে ভূমিপুত্র। এনাদের বহিরাগত বলা আমাদের চলে, তাই তো? তুমি যে বহিরাগত আমাদের বলতে হয়নি, তুমি যেখানকার জিনিস সেখানেই পাঠাবে, তোমাদের দলের একাংশই তোমাকে সেইখানে পাঠাবে। যখন একজনকে টিএমসি দলে যোগ করিয়েছিল, যখন যোগ করায় তখন বুক ফুলিয়ে বলে আইএসএফ এর ঢল লেগে গেছে, আইএসএফ বলে আর কিছু নেই। সেই লোকগুলো যখন মার্ডার করে বলে এগুলো আইএসএফ এর কাজ। মোফাজ্জেল কি আইএসএফ এর লোক? আমাদের এখনো চোখের সামনে জল জল করছে, ওই মোফাজ্জেল আমাদের মহিউদ্দিন ভাইকে গুলি চালিয়েছিল পঞ্চায়েত ভোটের সময়, তাই তো? আমরা ভুলিনি, ভুলবো না। প্রত্যেকটা গুলির, প্রত্যেকটা বুলেটের, প্রত্যেকটা বোমের হিসাব নেবো সেটা 26-এ বিধানসভার সময়। কিন্তু আইনের মাধ্যমে যে পাতালা রোগা চিপচিপে ছেলেটা যে বলেছিল যে 5 টাকার পেনের খোঁচা, সেই জায়গায় আমরা হাইকোর্টে কেস করে রেখেছি, ঠিক সময় তোমার জেলের ঘানি টানিয়েই ছাড়বো আমরা। তুমি একজনকে কিনে নিয়েছো না, কিনে তোমার নামের কেসটা উইথড্র করেছো, না স্যার ওটা হবে না, এখনো তোমার নামে কেস করা আছে, এটা ভালো করে জেনে রাখো। কেস করা আছে, ঠিক সময় ঠিক দিন হাইকোর্টে তোমার সাথে আমাদের এই মহিউদ্দিন ভাই, আমাদের রেজাউল ভাইয়ের কেস নিয়ে তোমার সামনাসামনি হয়ে দাঁড়ানো হবে, তখন তুমি কোথায় যাবে? আমাদের বলে আমরা যখন জেল খাটি, গলায় মালা দিয়ে জেল খেটে বাড়ি আসি, তখন আমাদের নেতা Naushad Siddiqui ভাইজান জেলের সামনে গিয়ে দাঁড়ায়। জেলের ভিতরে যেসব সিকিউরিটি পুলিশগুলো থাকে, বলে জীবনে আমাদের চাকরির লাইফে বহুত এমএলএ, বহুত মন্ত্রী, বহুত কিছু দেখেছি, কিন্তু এরকম এমএলএ জীবনে দেখিনি যে একটা সাধারণ মানুষ জেল খাটছে, তাদেরকে নিতে আজ জেলখানায় এসে সকাল থেকে সন্ধে পর্যন্ত বসে থাকে। আমরা তো গর্ব করি, আমরা তো গর্ব করি। কেউ আজ পর্যন্ত এরকম শুনেছ? দুনিয়ার বিরল জমিনে এরকম কোনোদিন হয়নি যে একটা এমএলএ তার যা ভোটার, যে ভাঙড়ের মানুষ তার দুহাত বাইয়ে দিয়ে আমাদের জন্য সারাটা জীবন যেভাবে 5 বছর লড়াই করে চলেছে, আগামী দিন, আগামী যে কটা সময় বাকি আছে, আমাদের এমএলএ আমাদের হয়ে টোটাল পশ্চিম বাংলার হয়ে সেইভাবে লড়াই করে দেখাবে। পারবে তো? আমাদের কি বোঝাচ্ছে প্রশাসন বলো, টিএমসির নেতারা বলো, যখন থানায় ডাক করানো হয়, ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম কিছু খাওয়ানোর চেষ্টা হয়। বলে হয়তো বলতে থাকে যে এখন তো একটা আছে, যদি মুছে যায় তাহলে কি হবে? আমি বলি স্যার এখন একটা আছে, যদি 10টা হয় তখন তোমাদের উপায় কি হবে?
যদি 10টা হয় তখন তোমাদের উপায় কি হবে? এখন একটা আছে এই অবস্থা, যদি 10টা হয় রুখতে পারবেন তো? আমরা জানি ভোটের পরে আমাদের জেল হয়তো খাটতে হবে, জেল হয়তো খাটবো, কিন্তু শুনে রেখে দাও, এই পাওয়ার এমন একটা জিনিস, আমরাও তোমাদের সাদা থেকে খাকি করতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই তো আমরা খাকি থেকে সাদা করেছি শান্তির জন্য, ভাঙড়বাসী যাতে শান্তিতে ঘুমায়। বেঙ্গল পুলিশ তো গাছের গোড়ায় বসে পেশাব করতো, এরা তো গাছের মগডালে বসে পেশাব করছে রে ভাই। কে থানাটা হলো ক্রাইম ডিপার্টমেন্ট দেখার জন্য, সিভিল ডিপার্টমেন্ট দেখার জন্য না। ভাঙড়বাসী প্রত্যেকটা জিনিস নোট ডাউন করে রাখুন, থানায় সিভিল ম্যাটার দেখা হচ্ছে, হচ্ছে না হয় না? জমি দখল করা হচ্ছে না হয় না? প্রত্যেকটা প্রমাণ, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে আছে। ঠিক সময় শুধরে যান, না তো ঠিক সময় তোমাদের সাথে আমাদের দেখা হবে। তাই তো ভেবো না যে Naushad Siddiqui তো থানায় আসে না, যায় না, যায় না। তোমাদের একটা চোরকে ছাড়াতে গেলেও তোমাদের বড় নেতাকে থানায় যেতে হয়। আর আমাদের যা তৈরি করে রেখেছে, আমাদের যত ছেলেকে নিয়ে যাক, আমরাই যথেষ্ট, আমরাই যথেষ্ট। প্রয়োজন আমাদের মনে হয় না। সেই জন্য তোমরাও তৈরি থাকুন, ঠিক সময় ঠিক জায়গায় ঠিক সময় তোমাদের সাথে আমাদের দেখা হবে। এখনো সময় আছে, শুধরে যান। আমাদের ভাইজানের কাছে একটা জিনিস বারবার করে আবেদন করব যে আমরা চাই যে আজকে মাস্টাররা যে চাকরি হারা হয়েছে, যদি এদেরও যদি কোনো রকম সেরকম সিস্টেম থাকে, একটু গুঁতো মারা হোক, গুঁতো মারা হোক একটু, নাকি এই এদেরও একটু গুঁতো মারা হোক, ডুপ্লিকেট আর অরিজিনাল একটু দেখা হোক। অরিজিনাল হলে এত চাটুকারিতা করবে না, করবে কি? অরিজিনাল হলে এত চাটুকারিতা, এর কিছু ডুপ্লিকেট আছে। সেই জন্য বলবো কোথাও একটু গুঁতো মারেন, যাতে এতে অরিজিনাল ডুপ্লিকেট ভেজালটা পার হয়। তাই তো আশা করছি রক্তদান শিবির যেটা আমরা উদ্দেশ্য নিয়েছি সেটা সফল করা হোক। সবাই এদিকে চিন্তা করে ওইদিকে ধ্যান দেন, আমাদের পরিষেবাটা ওইদিকে দিতে হবে। স্টেজে ভাইজান আছে, আমাদের নেতৃত্বরা আছে, স্টেজ সামলাবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। এতে যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। জয় হিন্দ, জয় হিন্দ। আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, আমাদের Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমাদের তিনটে শহীদ যে হয়েছে আমাদের তিনটে ভাই জিন্দাবাদ, আমাদের সর্বোপরি আমাদের যে কর্মীগুলো আছে তাদের জন্য আমাদের জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ দাদা কারিমুল্লাহ মোল্লা মহাশয়কে। এবারে আমরা একটু সাধারণ সম্পাদক সম্মানীয় বিশ্বজিৎ মাইতির হাতে আমরা পুষ্পস্তবক তুলে দেব। পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাবেন বাপি গাইন, বসির সর্দার, সালামত সর্দার, আরো অনেকে। আমি অনুরোধ রাখছি প্রত্যেককে একটু আসার জন্য, সামনে আসার জন্য। আমি অনুরোধ রাখছি বাপি গাইন, বসির সর্দার, সালামত সর্দার এবং যারা এই অঞ্চলের দায়িত্বে আছেন, আমি অনুরোধ রাখছি একটু মঞ্চে আসার জন্য, দাদাকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক সম্মানীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়, বাপি গাইন, বসির সর্দার, সালামত সর্দার। আরে যাদের নাম ঘোষণা রাখা হচ্ছে, আমরা খুব কাছাকাছি থাকার জন্য অনুরোধ রাখছি, আমরা অনুরোধ রাখছি পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাবেন বাপি গাইন, বসির সর্দার, সালামত সর্দার এবং ভোগালী ১ নম্বর অঞ্চল কমিটি আইএসএফ যারা দায়িত্বে আছেন, আমি অনুরোধ রাখছি দাদাকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য, বরণ করে নেওয়ার জন্য। সবাই মিলে একটা জোরে হাততালি হয়ে যাক, দাদার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। সুন্দর মুহূর্তে একদিকে ফটো সেশন চলছে। এরপরে আমি অনুরোধ রাখবো আমাদের বিশেষ অতিথি সম্মানীয় মাননীয় মোস্তফা মোল্লা মহাশয়, মোস্তফা দাকে আমি অনুরোধ রাখছি আমাদের মঞ্চে আসার জন্য। মোস্তফা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে। এবারে আমরা বরণ পর্বে চলে যাব। পোলেরহাট ২ নম্বর অঞ্চল সভাপতি এক্কাজুল মহাশয়, এক্কাজুল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে। সম্মানীয় এক্কাজুল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে, পোলেরহাট ২ নম্বর অঞ্চল সভাপতি। সাথে সাথে আমি ঘোষণা রাখছি ভগবানপুর অঞ্চল সভাপতি সম্মানীয় আবুল ফারাক মহাশয়কেও অনুরোধ রাখা হচ্ছে মঞ্চে আসার জন্য। সাথে সাথে যে সমস্ত অঞ্চল নেতৃত্ব যারা এসছেন, দয়া করে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। আমরা একটু বরণ পর্বটা সেরে নেব। ভাইজান আছে অধীর অপেক্ষায়, আমরাও আছি দূর দূরান্ত থেকে আগত যারা আজকে এই রক্তদান শিবিরে এই মহতি উদ্যোগ যারা নিয়েছেন, ভোগালী ১ নম্বর অঞ্চল কমিটি আইএসএফ।